আপনি কি free fire গেম খেলেন? কম মূল্যে ডায়মন্ড, উইকলি, মান্থলি মেম্বারশিপ এবং স্পেশাল অফার টপ আপ করতে চান? কিন্তু চারদিকে রয়েছে হাজারো প্রতারণার ফাঁদ, আর আপনি খুঁজে চলেছেন বিশ্বস্ত একটি ওয়েবসাইট ও অ্যাপ। তবে এখনই গুগলে সার্চ করুন subogame shop. Subogame শপে লগ ইন করে free fire U I D code top up select করুন। ইচ্ছে মতো ডায়মন্ড সংখ্যা সিলেক্ট করুন। Free fire আইডি কোড বসিয়ে দিয়ে বিকাশ বা নগদ পেমেন্ট অপশন সিলেক্ট করে বাই নাও ক্লিক করুন এবং বিকাশ সিলেক্ট করুন। আপনার বিকাশ অ্যাকাউন্টটি বসিয়ে কনফার্ম করুন এবং সাথে সাথে আপনি একটি ওটিপি পাবেন। কোডটি বসিয়ে আপনার বিকাশ পিন দিয়ে অর্ডার কনফার্ম করুন। এখন অটোমেটিকলি আপনার অর্ডারটি ত্রিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তারপর গেমসে গিয়ে চেক করুন। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ইউনিপিন ভাউচার, Pubg ইউসি ইত্যাদি। যে কোনো সমস্যায় পড়লে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিন zero one nine zero four seven two one seven zero four. আর দেরি কিসের? বিশ্বস্ততার সাথে ডায়মন্ড টপ আপ করতে অর্ডার করুন subogame shop থেকে।